এই দশটি অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, তবে আপনাকে কেউ ধনী হওয়া থেকে আটকাতে পারবে না। যদি আপনি গরিব হয়ে জন্ম নেন, তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু আপনি যদি গরিব হয়ে মারা যান, তবে এটা আপনার দোষ। আচার্য চাণক্য তার উক্তিতে বলেছেন, এই লক্ষণগুলো দেখলেই বোঝা যায় কোনো ব্যক্তি বড়লোক হবে কিনা। নাম্বার ওয়ান, রোজগারের তুলনায় সঞ্চয় বেশি। ধনী হওয়ার জন্য সঞ্চয়ের প্রয়োজন। যদি আয় বৃদ্ধি হওয়ার সাথে সাথে সঞ্চয়ও বৃদ্ধি হয়, তবে আপনি ধনী অবশ্যই হবেন। তাই সঞ্চয় করার জন্য বিভিন্ন লাভজনক খাতে বিনিয়োগ করতে প্রস্তুত থাকুন। এই জন্য আপনাকে নিজের সাধ্যের মধ্যে আপনার লাইফস্টাইল মেনটেন করতে জানতে হবে। আপনার কাছে যে জমা অর্থ আছে তাকে বাড়ানোর জন্য অর্থকে এক জায়গায় বসিয়ে রাখবেন না। অর্থ সঞ্চয়কে কখনো কিপটেমি ভাববেন না। ভবিষ্যৎ জীবনকে সুরক্ষিত রাখতে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। নাম্বার টু, বিনিয়োগ করা। ধনী হওয়ার জন্য অর্থ সঞ্চয় যেমন দরকার, তেমনই দরকার সেই অর্থকে লাভজনক জায়গায় বিনিয়োগ করা। শেয়ার, মিউচুয়াল ফান্ড ইত্যাদি ছাড়াও আরও ভালো ভালো বিনিয়োগের জায়গা আপনাকে খুঁজে বের করতে হবে। ধনীরা সবসময় তাদের অর্থকে আগে বিনিয়োগ করে, তারপরে অবশিষ্ট যা থাকে সেটাকেই ব্যয় করে। আর গরিবরা আগে ব্যয় করে, তারপরে যদি কিছু বাঁচে তখন বিনিয়োগের চিন্তা করে। টাকা মানুষের জীবনে একটা ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু একটা কথা সর্বদা মনে রাখবেন, টাকা ছাড়াও আরও অনেক মূল্যবান জিনিস এই পৃথিবীতে আছে। নাম্বার থ্রি, নিজের রোজগারে অসন্তুষ্ট থাকবেন না। যে ব্যক্তির টাকা রোজগারের ইচ্ছা আছে সেই ব্যক্তি অবশ্যই ধনী হন। তবে প্রচুর অর্থ উপার্জন করা আর ধনী হওয়ার মধ্যে একটা বিশাল পার্থক্য আছে। টাকা রোজগার করতে লাগে ব্রেন আর পরিশ্রম, টাকা খরচ করতে লাগে আপনার অন্তর। টাকা রোজগারের জন্য লাগে চারটি নিয়ম। এক, যতটা পাওনা রয়েছে পারলে সবটা আদায় করো। দুই, সুযোগ পেলেই সঞ্চয় করো। তিন, দেনা যতটা থাকে মিটিয়ে দাও। চার, টাকাকে বসিয়ে না রেখে যতটা পারো খাটিয়ে বাড়িয়ে নাও। নাম্বার ফোর, সাধ্যের বাইরে গিয়ে কেনাকাটা কমিয়ে দিন। সাধ্যের বাইরে গিয়ে যারা কেনাকাটা করেন তারা কখনোই ধনী হতে পারেন না। অহেতুক কেনাকাটা করাটা একটা নেশার মতন, একবার শুরু করলে থামতেই চায় না। তাই নিজের উপার্জিত অর্থের উপর নিয়ন্ত্রণ রাখুন, নইলে অর্থের অভাব আপনাকে চিরটা কাল নিয়ন্ত্রণ করবে। মনে রাখবেন, লোককে আপনার টাকার গরম না দেখিয়ে টাকাকে সকলের অগোচরে আগলে রাখুন, কারণ বিপদের সময় আর কেউ দেখুক না দেখুক, আপনার টাকা আপনাকে ঠিকই দেখবে।
নাম্বার ফাইভ, অন্যের স্বপ্ন পূরণের জন্য দায়বদ্ধ হবেন না। আপনার পরিবার ছাড়া বাইরের কোনো ব্যক্তির দায় দায়িত্ব নিলে আপনি কখনোই ধনী হতে পারবেন না। অন্যের স্বপ্নর কথা না ভেবে নিজের স্বপ্ন পূরণের কথা ভাবুন। ধনীরা সম্পদ অর্জনের কথা ভাবে, আর দরিদ্ররা ও মধ্যবিত্তরা তাদের দায়বদ্ধতাকে তাদের সম্পদ বলে ভাবে। মনে রাখবেন, আপনার টাকা থাকলে সবাই আপনার বন্ধু, আর টাকা না থাকলে পরিচিতরাও আপনাকে এড়িয়ে যাবে। এই স্বার্থপর দুনিয়ায় বুক ভর্তি ভালোবাসার থেকেও টাকার মূল্য অনেক বেশি। নাম্বার সিক্স, নিজের কর্মে ঝুঁকি নিতে শিখুন। কথায় আছে নো রিস্ক নো গেইন, অর্থাৎ যে ব্যক্তি ঝুঁকি নিতে জানেন সেই জীবনে এগিয়ে যায়। ঝুঁকি ছাড়া কখনো ধনী হওয়া যায় না। সঠিক জায়গায় জীবনে একবার অন্তত ঝুঁকি নেওয়া প্রয়োজন, কারণ সুযোগ বারবার আসে না। এই ঝুঁকি নেওয়ার ফলে আপনি হয়তো হারতেও পারেন, আবার জিততেও পারেন, কিন্তু এর ফলে আপনার অভিজ্ঞতা হবে প্রচুর। তাই জীবনে নতুন কিছু অর্জন করতে হলে আপনাকে ঝুঁকি নিতেই হবে। আমাদের নিজেদের জন্য ঝুঁকি নেওয়া প্রয়োজন, তেমনি অন্যদেরকে ঝুঁকি নিতে অনুপ্রাণিত করাটাও প্রয়োজন, কারণ ঝুঁকি নেওয়া ছাড়া জীবনে কখনোই সফলতা আসে না। নাম্বার সেভেন, উপার্জনের সুনিশ্চিত লক্ষ্য করুন। আপনি কি কখনো ভেবেছেন উপার্জিত টাকা দিয়ে আপনি কি করবেন? আপনার ভবিষ্যৎকে সুনিশ্চিত করতে কত টাকা দরকার? এই দূরদর্শিতা যার থাকবে তিনি সহজেই ধনী হতে পারেন। এটা না থাকলে আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবেন। নাম্বার এইট, ব্যয়ের পূর্বে সঞ্চয় করুন। অত্যধিক ব্যয় করে কখনোই সঞ্চয় করা যায় না। আগে আপনাকে সঞ্চয় ঠিক করতে হবে, তারপর বাকি যতটুকু টাকা থাকবে সেই অনুযায়ী মাসের খরচ করতে হবে। ব্যয় করার পর অবশিষ্ট যা থাকে তাই থেকে সঞ্চয় করো না, বরং সঞ্চয় করার পর যা অবশিষ্ট থাকে তাই ব্যয় করো। যে ব্যক্তি টাকা খরচ করার আগে টাকা জমায় সেই ব্যক্তি হল পৃথিবীর সবচেয়ে সুখী ব্যক্তি, কারণ ঠিকমতো টাকা জমানোর ফলে তার ভবিষ্যতের চিন্তা দূর হয়ে যায়, যার জন্য সে জীবনকে ঠিকমতো উপভোগ করতে পারে। তাই টাকা জমানোর জন্য সরিয়ে রেখে তবেই খরচ করুন। নাম্বার নাইন, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। যদি আপনি ভাবেন কোনোদিন বড়লোক হতে পারবেন না, তাহলে সত্যি আপনি কোনোদিন বড়লোক হতে পারবেন না। তাই নিজের উপর আত্মবিশ্বাস রাখলেই ধনী হওয়া সম্ভব। তুমি যদি না চাও তবে তোমার স্বপ্নের পথ থেকে কেউ তোমাকে সরাতে পারবে না। জীবন অতি সুন্দর, তাকে উপভোগ করতে প্রকৃতির দিকে তাকাও, মৌমাছির দিকে তাকাও, শিশুর হাসির দিকে তাকাও, বাতাসের স্পর্শ নাও।
বৃষ্টির ঘ্রাণ নাও। এই প্রকৃতির শক্তি তোমায় অনুপ্রাণিত করবে তোমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে। তুমি যে পরিস্থিতির ভিতর থেকে উঠে আসো না কেন, তোমার অধিকার আছে স্বপ্ন দেখার ও সেটাকে পূরণ করার। অন্যরা যদি ছোট স্বপ্ন দেখে, তুমি কিন্তু তাদের অনুকরণ করে ছোট স্বপ্ন দেখো না, বড় স্বপ্ন দেখো। জানবে তোমার মন যেখানে থাকবে সেখানেই তোমার স্বপ্ন পূরণ হবে। সফলতার একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল নিজের প্রতি এই আত্মবিশ্বাস, আর আত্মবিশ্বাসের গুরুত্বপূর্ণ চাবিকাঠি হল প্রস্তুতি। মনে রাখবেন, আপনি আপনার বিশ্বাসের চেয়ে সাহসী, আপনার মনের থেকে শক্তিশালী, এমনকি আপনি যা ভাবেন সেই মনের চেয়েও স্মার্ট। নাম্বার টেন, যুক্তি, বুদ্ধি, পরিশ্রম আপনাকে ধনী করে তুলবে। উলুবনে মুক্ত ছড়িয়ে যেমন কিছু হয় না, সেই রকম ভুল জায়গায় অধিক পরিশ্রম করেও ধনী হওয়া যায় না। যদি অধিক পরিশ্রম করে ধনী হওয়া যেত, তবে আমি সবার উপর আমার শ্রদ্ধা রেখেই বলছি, সকাল থেকেই সন্ধ্যা অবধি পরিশ্রম করা শ্রমিক ভাইয়েরা সর্বপ্রথম ধনী হয়ে যেত। তাই স্মার্ট ও বুদ্ধিদীপ্তভাবে পরিশ্রম করা শিখুন। মনে রাখবেন, যদি অধিক পরিশ্রম সফলতার চাবিকাঠি হতো, তবে বনের রাজা সিংহ নয়, গাধা হতো। তাই বুদ্ধিহীন পরিশ্রম কখনোই আপনাকে ধনী করতে পারবে না। আশা করি বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনি বুঝতে পেরেছেন এই দশটি অভ্যাস থাকলে আপনি অবশ্যই ধনী হবেন, বা এটা বলতে পারেন এই দশটি অভ্যাস ধনীদের মধ্যে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করবেন। আর ধন্যবাদ সবাইকে যারা তাদের অমূল্য সময় ব্যয় করে আমার এই ভিডিওটি দেখছেন। নমস্কার।